করোনা চলাকালীন বিভিন্ন অফিস আদালত এমনকি শিক্ষা প্রতিষ্ঠানে করোনা থেকে বেশি শক্তিশালী যে ভাইরাস আমাদের দিনের শান্তি আর রাতের ঘুম হারাম করে দেয় তা ছিল বক্সবন্দি সব লাইভ ভিডিও কল। ভাইরে ভাই, সেই ভিডিও কলের প্যারায় সময় অসময় হওয়া মিটিংগুলোর কথা মনে পড়লেই মেজাজ এখনো 420 হয়ে যায়। না পারতাম কিছু বলতে, না পারতাম কিছু করতে। চলতে সেই মিটিং রেখে কোথাও যে যাবো সেই রাস্তাই থাকতো না। সেই মহামারীর এতদিন পর আর কেউ না হোক গেমারদের কপাল আবার পুড়েছে, কারণ সেই ভয়াবহ ফিলিংস is back, তবে আরো অ্যাডভান্স লেভেলে। তখন তো তাও মিটিং এর মধ্যে কোথাও চুলকাইলে একটু চুলকাইতে পারতাম, এখন অবস্থা এমন হয়েছে যে শান্তিতে চুলকাইতেও পারুম না। কেন? কারণ বাজার এসেছে Call of Duty Black Ops 7, যার সিঙ্গেল প্লেয়ার ক্যাম্পেইন মিশন খেলতে গেলেও তোমাকে অনলাইনে থাকতে হবে, সার্ভার ছাড়া তোমার পজ বাটন কাজই করবে না। মানে শান্তিতে চুলকানোরও মারে আব্বা। তোমাদের মধ্যে যারা এখন পর্যন্ত Call of Duty Black Ops 7 খেলেছো তাদের তো নিশ্চিত এই সেম ফিলিংস হয়েছে, আর যদি না হয় তাহলে ভাই তুমি পুরুষ না, তুমি
মহাপুরুষ है, মহাপুরুষ।
গেমের সিঙ্গেল প্লেয়ার ক্যাম্পেইন পজ দিতে পারবো না মানে কি রে ভাই? অ্যাক্টিভিশন তোমাদের কি চুলকায় লাগবে নাকি?
পাগলা মলম।
আজকে তোরে পাগলা মলমই লাগামো, তার আগে তোমাদের যেটা বলি সেটাও তো করো না, তোমাদেরও লাগবে নাকি?
পাগলা মলম।
না লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে বেল বাটন ক্লিক করো, আর ফেসবুক কিংবা অন্য কোনো প্ল্যাটফর্ম থেকে ভিডিও দেখে থাকলে ফলো করো। নাও ইন্ট্রো। গত বছর অর্থাৎ 2024 সালে আসা ব্ল্যাক অপস 6 যেখানে গেমার্সদের প্রশংসায় ভেসেছে, সেখানে ঠিক তার পরের বছরই মানে এই কয়েকদিন আগেই আসলো Black Ops 7, যেটা আসার সাথে সাথে মাল্টিপ্লেয়ার সাইডে তো জম্বিদের কারণে বেঁচে গেছে, কিন্তু সিঙ্গেল প্লেয়ারদের মাল্টিপ্লেয়ার ট্রিট করা লক্ষ লক্ষ গেমারদের গালি হজম করতে হচ্ছে অ্যাক্টিভিশনকে। না মানে আমি জানতে চাই যে কার আইডিয়া ছিল যে গেমে চেক পয়েন্ট থাকবে না, পজ করা যাবে না, তাও সিঙ্গেল প্লেয়ার মিশন চলাকালীন। আর মিশনও কি বানাইছে রে ভাই, খেলতে গেলে মনে হবে ডেভেলপারদের ব্রেইন একটা মিশনেই আটকে গেছে, না লড়ে না চড়ে, মিশনে কোনো ডেপথ নাই, কোনো ফিল নাই। শালা এটা দেখলে অ্যাক্টিভিশনকে জিগাইতে মন চায়, অ্যাক্টিভিশন লাগবে নাকি?
পাগলা মলম।
কেন রে ভাই, গেম কি ডাইনোসরের যুগে বানানো হয়েছে? Cyberpunk soldier eating sandwich, ultra detail, 4K dope lighting, কি ভাবছো উল্টা পাল্টা কিছু বলছি? জি না, এই গেমের যে AI এর অবস্থা আছে না, এটা দেখলে মনে হয় এইসব সস্তা AI prompt use করা হয়েছে এই গেমে, যার বাজেট নিয়ারলি $500+ মিলিয়ন, আর গেম সেল করা হচ্ছে $70 করে। Are you comedy me? আমি জানতে চাই কোন হালায় কল অফ ডিউটির মতো গেম সিরিজে এই কুকর্ম করেছে আর কোন হালায় এটারে অ্যাপ্রুভ করেছে। এ ভাই অ্যাক্টিভিশন, তোমরা কি একটু পাগল টাগল হয়ে গেছো নাকি? ওয়েপন স্কিন পর্যন্ত AI লাগছে। অ্যাক্টিভিশন এই গেমের ডেভেলপারদের যে কোত্থেকে ধরে নিয়ে এসেছে তা তো আল্লাহ ভালো জানে। আমি শুধু এটা জানি যে এই সব কিছুর পর গেম ডেভেলপমেন্টের ভবিষ্যৎ এখন অন্ধকারের দিকে যাচ্ছে। কারণ এইটা দেখার পর আমি একটা কথাই বলবো, এই সিওডির মেকার্স এটা শুধু 12টাই বাজায় নাই, এটার আবার ছিল্লা কাইটটা লবণও লাগাই দিছে। শালাই গেমটা দেখলেই মনে হচ্ছে রে অ্যাক্টিভিশন তোমাদের লাগবে নাকি?
অনেকের মতে মাল্টিপ্লেয়ার ভালো বানাইছে, গান প্লে স্মুথ আর জম্বি মোড তো বেস্ট। আর হ্যাঁ, এগুলো মানছি, কিন্তু ম্যাপের বেলায় কি করেছে? কচুর মাথা বানাইছে। রিসাইকেল জিনিস ভালো হয় কোন দিক দিয়ে রে ভাই? অর্ধেক ম্যাপ দেখে মনে হয় 2018 সালের ডিজাইনের উপর নতুন কালার মাইরা কোন রকম গেমে চিপকায়া দিছে। এক বেচারা জম্বি মুডি আছে গেমটাতে, যেটাকে দেখলে মনে হয় ডেভেলপার্স কোনো কিছু সেবন ছাড়া কাজ করেছে, নইলে পুরো গেম ভরে পাতা খোরদের পাতার নেশা গেমের মাদার ফাদার এক করতে দেখা গেছে। মেকার্সদের কাছে আমার প্রশ্ন, কল অফ ডিউটি কি কোনো ছোটখাটো টাইটেল? এটাকে নিয়ে ভবের খেলা করাটা কি খুব জরুরি ছিল? গেমার্সদের ইমোশন নিয়ে ছিনিমিনি খেললে যে ইনস্ট্যান্ট কার্মা খেতে হয় সেটা কি এখনো বুঝেন নাই? ইউরোপের মতো জায়গায় যেখানে পুরোনো কল অফ ডিউটি গেমগুলো যেরকম বিক্রি হইতো, সেই জায়গায় ব্ল্যাক অপস 7 এর বেলায় 50 থেকে 63%-এর সেল ড্রপ করেছে। এদিকে কয়েকটা চমু বলে ব্যাটল ফিল্ড এই গেমের শত্রু। আর ধুরমিয়া, আসল শত্রু তো এর মেকার্স নিজেরাই, যারা এটাকে বেটার দেন ব্যাটল ফিল্ড 6 বলছে। আমি শিওর তাদেরও লাগবে।
পাগলা মলম।
কেন বলছি সেটা যারা এই দুইটা গেম খেলেছো তারা ঠিকই বুঝবে, আর না খেলে থাকলে ব্যাটলফিল্ড 6 এর উপর আমার ডেডিকেটেড ভিডিও আছে, যাও গিয়ে চেক আউট করো, আরো ক্লিয়ার হয়ে যাবা। গেমে জম্বি ম্যাপ যতটা হট তার থেকে বেশি হট কি জানো? গেমটার স্টিম রিভিউজ মোস্টলি নেগেটিভ। কেউ বলছে জীবনের প্রথম গেমে পজ বাটনের অভাব কি তা বুঝতে পারলাম, কেউ বলছে গেমটার AI আর্টিস্ট তার মিড সিজনে চলে গেছে, আর কেউ কেউ তো এমনও বলছে যে COD Black Ops 7 এর ক্যাম্পেইন থেকে নেটফ্লিক্স কন্ট্রোল করা বেশি সহজ। আর রেডিট, সেখানে তো এই গেমের লাশের উপর তাণ্ডব চলছে, তাণ্ডব। কারণ COD শেষ পর্যন্ত গেম থেকে আস্ত একটা কন্টেন্টে পরিণত হয়েছে, যা দেখে গেমার্সদের।
আমার শেষ।
এখন যদি আমাকে জিজ্ঞেস করো ভাই গেমটা খেলবো কিনা, তো আমার উত্তর হচ্ছে যে এত কিছু শোনার পর আর স্টিমের মতো জায়গায় এত এত নেগেটিভ রিভিউ দেখার পর যদি তোমার পকেটের $70 খরচ করে এই গেম খেলতে চাও তাহলে তোমারও লাগবে।
পাগলা মলম।
Call of Duty Black Ops 7 totally not recommended. R game অবেক্ষণের পক্ষ থেকে এই গেম পাচ্ছে 10-এর মধ্যে 1.5, শুধুমাত্র এই জম্বি মোডের জন্য। কল অফ ডিউটির পুরো ফ্র্যাঞ্চাইজির মধ্যে সবচাইতে বাজে হয়েছে এই গেম, সবচাইতে বাজে। আর এর থেকে বেশি বলার জন্য আমার কাছে কোনো ভাষাও নাই, তাই আর কথা বাড়াচ্ছি না। আজকের মতো এই পর্যন্তই, কথা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, and don't try this game at home. I am serious.